আবারও রক্তাক্ত বর্ধমান স্টেশন। বুধবার দুপুরে ব্যস্ত সময় বর্ধমান স্টেশনের দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মের শেডের ওপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ল জলের ট্যাঙ্ক। এই ঘটনায় মৃত্যু হয়েছে তিনজনের, আহত সাতাশ জন। যুদ্ধকালীন তৎপরতা উদ্ধার কাজ শুরু করে ডিজাস্টার ম্যানেজমেন্ট, আরপিএফ এবং রাজ্য পুলিশ। পূর্ব রেলের আধিকারিক ঘটনাস্থলে পৌঁছে বলেন, আঠেরোশো নব্বই সালে তৈরি হয়েছিল এই ট্যাঙ্কটি। নিয়মিত এটি দেখাশোনা করা হয়।
আমি দেখলাম এই যে জলের ট্যাঙ্ক দু নম্বর প্ল্যাটফর্মে ভেঙে পড়েছে, ইতিমধ্যে দুজন মারা গেছে, আরও কয়েকজন আহত হয়েছে। এখন পুরো ব্যাপারটা শেষ না হওয়া পর্যন্ত বলা যাবে না। প্রায় এক লক্ষ কিউসেক জল এই ট্যাঙ্কিতে, সেটা হঠাৎ এইভাবে ভেঙে পড়ে গেছে। দুইজন সঙ্গে সঙ্গে ডেট হয়ে গেছে। আমাকে ফায়ার ব্রিগেড থেকে বললো দুজন ডেট হয়েছে, আর সব আছে আহত। দেখা যাক এখন কি হয়।
আরে জলের ট্যাঙ্ক একটা সাডেনলি ভেঙে পড়েছে, দুজন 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 ইনজিওর্ড হয়েছে।
भैया ये बाद में ले लेना, ये काम का टाइम है, लेकिन हो गया अब।
আমরা রেস্কিউ করেছি আরপিএফ এর মাধ্যমে, আমরা বিএমসিএইচ হসপিটালে পাঠিয়েছি।
মারা গেছে কেউ? মারা গেছে কেউ?
এইটাই না, মারা কেউ এখনো পর্যন্ত আমরা বলতে পারবো না।
সিআই প্লেট দেওয়া আছে, ট্যাঙ্কিটা তৈরি, এই তৈরিটা ছেড়ে পড়ে গেছে, রং করেছে শুধু ওপরে ওপরে, ভিতরে রক্ষণাবেক্ষণ কিছু ছিল না। পড়ে যাওয়াতে এইখানে শেডে আমরা বসেছিলাম, আমরা তো ওই শেডটা ছিলাম, দেখলাম দুদিকে প্ল্যাটফর্মে তিন নম্বর আর দু নম্বর দিকে ছুটে পালালো প্যাসেঞ্জার, আর ওইদিকে যারা ছিল পালাচ্ছিল। আমরা এসে ছবি তুললাম। এখানে সাত আটজন ইনজিওর হয়েছে, দুজন ডেড হয়ে গেছে, তাদেরকে বের করেছে, বের করে এইমাত্র নিয়ে গেল। তো বের করার সময় দেখছি আর কি চারিদিকে ছুটে পালাচ্ছে, যে সে কি হয়েছে ঘটনাটা দেখার কারো এ নাই।
বুধবার বেলা বারোটা নাগাদ এই জলের ট্যাঙ্কটি ভেঙে পড়ে তৎক্ষণাৎ শুরু হয় উদ্ধার কাজ। আহতদের বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। কিভাবে বর্ধমান স্টেশনে ভেঙে পড়ল এই জলের ট্যাঙ্ক, তা নিয়ে প্রশ্ন উঠছে। রেলের তরফে জানানো হয়েছে, ইতিমধ্যেই তিন সদস্যের একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির রিপোর্ট সামনে আসার পরই দুর্ঘটনার প্রকৃত কারণ বলা সম্ভব। ইতিমধ্যেই বর্ধমান স্টেশনে এক এবং চার নম্বর প্ল্যাটফর্মে গাড়ি চলাচল শুরু হয়েছে। দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্ম বন্ধ, ফলে এক ও চার নম্বর প্ল্যাটফর্মে ঠিক থেকে ভিড়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কা। Bureau report, United India News.